HR ডিপার্টমেন্টকে জানিয়ে দাও, স্যামুয়েল যাকে নিয়োগ করেছে তাকে এক্ষুনি টিম থেকে বের করে দিতে হবে।
এবার একটু থাম, তোর বাবার মতন তুই আর নাটক করিস না।
মনে তো হয় এটা ওদের রক্তেই মিশে আছে।
শ্রুতি, তুই চিন্তা করিস না। ঠিকই বলেছ, পুলিশ আসুক, তখন ওদের উচিত শিক্ষা দেবে। আসুক একবার, তখন দেখবো তোমরা কি করো। কি বললেন আপনি? সব কি বলছেন স্যার?
শ্রুতি, কি হয়েছে? কি হয়েছে বল শ্রুতি, কি হয়েছে বল শ্রুতি।
মা, রিসার্চ সেন্টার থেকে আমাকে ফোন করেছিল যে ইন্টারভিউ বাতিল করে দিয়েছে।
তুই এসব কি বলছিস শ্রুতি?
সব শেষ, সব শেষ হয়ে গেল মা।
এরা সবাই মিলে কোনো নোংরা খেলা খেলছে আমাদের সাথে।
তুমি কি করে জানলে?
ওকে তো দেখেই বোঝা যাচ্ছে ওর পেছনে একটা বড় দল কাজ করছে। ওখান থেকে একজন হয়তো তোকে কল করেছে।
কিন্তু এমনটা কি করে সম্ভব?
লজিক দিয়ে ভাব, তুই যদি রিজেক্ট হতিস তাহলে ডক্টর স্যামুয়েল সরাসরি কল করতো তোকে।
হ্যাঁ, ঠিকই বলেছ।
ডক্টর স্যামুয়েলকে কল করে কনফার্ম হয়ে নে।
হ্যাঁ, এক্ষুনি কল করছি।
আমি তো অনেক আগেই বলেছি ওরা একদম ঠিক মানুষ নয়।
এই তুই কে রে?
ও, এরপরের লক্ষ্য কি আমি নাকি? আমার নাম রঘু।
তোকে এই কয়েনগুলো কে দিয়েছে?
কে দিয়েছে মানে? আমি তো হোপ হেভেন কোম্পানিতে জয়েন করছি, তার জন্য উপহার দিয়েছে আমাকে।
তোমার মতো একটা অপদার্থের পক্ষে হোপ হেভেন সম্পর্কে জানাটা সম্ভব নয়।
হোপ হেভেনের তোর সুপারভাইজার কে?
ডক্টর কার্গ, উনি আমার সুপারভাইজার।
ডক্টর কার্গ?
কি রে, এমন ভাবে বলছিস যেন চিনিস? আমার সুপারভাইজারকে তোর চেনার কথাই নয়। এখন শুনে রাখ, ভালো করে শোন। ডক্টর কার্গের না রেয়ার কয়েন কালেকশন রয়েছে, সেখান থেকে গিফট করেছে, কারণ আমি ওনার সঙ্গেই কাজ করতে যাচ্ছি।
এক মিনিট, আমি এখন সবকিছু বুঝতে পারছি। ওই সেকেন্ড করে কাজ করা ড্যান গার্গকেই তুই ডক্টর গার্গ বলছিস, তাই না?
ও, ওর নামও জেনে রেখেছিস দেখছি।
রঘু, আমি বলেছিলাম না তোমার এই নিকৃষ্ট মামার ছেলে একটি কোম্পানিতে কাজ করতে যাচ্ছে। ও।